সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সকলের সুখ দুঃখের অংশীদার হয়। আর সংসারকে তারাই পরিবর্তন করতে সক্ষম হয় যারা তা করার জন্য পাগলের মতো লাফিয়ে পড়ে। বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা, টাকা পয়সা সহ বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা দেখে, কিন্তু আমার মনে হয় সংসার হয় দুইটি মনের সাথে। এখানে আমি আরেকটা জিনিস বলতে চাই, তা হলো বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহ কিন্তু কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং মন সুন্দর তো সংসার সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি পুরোটা দেখবেন। এটা হচ্ছে আম্মু যেদিন চলে যায় সেদিনকার রান্না বান্না। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই সকালে নাস্তা কমপ্লিট করে, আম্মু যেহেতু চলে যাবে আর অনেকগুলো রান্না বান্না, সেই জন্য 10টা বাজতে বাজতে আমি সব রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমার মতো এরকম ইলিশ মাছ হাত মাখা করে কে কে রান্না করেন জানাবেন। আমি তো মাঝে মাঝে যখন অনেক রান্না বান্না থাকে তখন ইলিশ মাছ এইভাবে রান্না করে ফেলি। আর এইদিকে আমি কিন্তু একটা মিক্সড সবজি রান্না করব, সেটা আমার শাশুড়ি মা রান্না করতো। শীতের সময় যখন পালং শাক, মূলো এইসব পাওয়া যেত তখন আমার শাশুড়ি মা এইভাবে বড়ি ভাঙা দিয়ে রান্না করতো। আমি এখানে মূলা এবং কচুটা আগে থেকে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর কিছু বড়ি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এইটা এখন ভালো মতো কষাবো। আর সামান্য একটু চিংড়ি মাছ ছিল, তো ওই চিংড়ি মাছটুকু দিয়েছি জাস্ট স্বাদের জন্য। আমার শাশুড়ি যখন রান্না করতেন তখন চিংড়ি মাছ দিতেন না, শুধু শুধু এটা বড়ি ভাঙা দিয়ে রান্না করতেন, খুবই টেস্ট হতো। এদিকে আমি পালং শাক আর একটা বেগুন কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো একটু নরম হয়ে আসলে তারপরে কষিয়ে নেব। আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষরা সারা শীত জুড়ে এই পালং শাক, বেগুন এইভাবে রান্না করে। আর আমি মূলা দিয়েছি, কচু দিয়েছি, এখানে সিম, ফুলকপি, বাঁধাকপি এগুলোও দেওয়া যায়, তো আমি সেগুলো আর দেইনি। তো এটা ভালো মতো কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো। যখন সবগুলো সিদ্ধ হয়ে যাবে তখন এটা আবার তেলে দিব। আমি যে কোনো ঘন্ট, ডাল এইসব রান্নার সময় একটু শুকনা মরিচ দিই। শুকনা মরিচ দিলে শুকনা মরিচের যে ফ্লেভারটা আমার কাছে এত ভালো লাগে। আর এখানে আমি রসুন আর পেঁয়াজ দিলাম, শুকনা মরিচ দিলাম, আর সামান্য একটু জিরা দিয়েছি, দিয়ে এটা বাগার দিব। আমার আম্মু আর আমি যে কোনো জায়গায় জার্নির সময় খেতে পারি না, তবে আম্মু কোনো কিছুই তরকারি অন্য কিছু খায়নি, শুধুমাত্র এই ঘন্টটা দিয়ে ভাত খেয়েছে। বলেছে এত সুস্বাদু হয়েছে। আর আমি এত কম সময়ের মধ্যে এতগুলো রান্না কমপ্লিট করেছি, তাই আমার আম্মু বলছে আমার মেয়ের কত গুণ, আমার মেয়ে লাফিয়ে লাফিয়ে কাজ করে। তাছাড়া আমার শাশুড়ি মা যে টাইপসের তরকারি টরকারি রান্না করতো ওগুলো আমার খুব প্রিয় ছিল। যখন আগে অনেকদিন পরে আসতাম আমার শাশুড়ি মায়ের রান্নাগুলো আমার কাছে খুব ভালো লাগতো, সেজন্য ওনার কথা মনে হয় যখন তখনই আমি এই টাইপসের তরকারি রান্না করি। আর আম্মু যেহেতু বেশ 2-3 দিন ধরে আমার বাসায় আছে, তো আব্বু তো তেমন একটা রান্না বান্না জানে না। আমার হাজবেন্ড অনেক কিছু রান্না করতে পারলেও আমার আব্বু কিন্তু কোনো রান্না জানে না। তো আব্বুর জন্য আমি করলা চচ্চড়ি পাঠিয়েছি, যেহেতু আব্বুর ডায়াবেটিক। আর এই কয়দিন আম্মু যে তরকারিগুলো ফ্রিজে রান্না করে রেখে এসেছিল সেগুলো গরম করে খেয়েছে, তাই ভাবলাম একটু আব্বুর জন্য ইলিশ মাছের লেজ দিয়ে করলা চচ্চড়ি করে পাঠাই। এখন হয়তো অনেকেই বলবেন যে আব্বুর জন্য করলা চচ্চড়ি শুধু পাঠালাম কেন? আসলে আম্মু অত রাত্রে যে রান্না করাটা খুব টাফ হয়ে যাবে, সেজন্য করলা চচ্চড়ি আর একটু মাছের তরকারি দিয়ে দিয়েছিলাম, যাতে বাসায় যেয়ে আর তেমন কিছু রান্না বান্না করতে না হয়। তাও সেটা জোর করে দিয়েছি। আমার আম্মু তো কিছুই নিতে চাচ্ছিল না, বলেছে ডিম ভাজি করে আমরা দুজন খেয়ে নিব, সমস্যা নাই, তোমাকে কিছু দিতে হবে না। তো আমি এই তো করলা চচ্চড়ি আর একটু মাছের তরকারি রান্না করেছিলাম, রুই মাছ, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি, সেটা দিয়ে পাঠিয়ে দিই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।